বাংলাদেশ আজকে পানিতে ডুবছে। বাংলাদেশের যে নিম্ন অঞ্চলগুলো আছে, যে বাংলাদেশের কয়েকটা জেলার যে নিম্ন অঞ্চলগুলো আছে, নিম্ন অঞ্চলের যে জেলাগুলো আছে, সেই জেলাগুলো পানিতে কিন্তু ডুবে গেছে। সেই সব জেলার মানুষজন আজকে অনেক বড় একটা বিপদের মধ্যে আছে। বাংলাদেশের কয়েকটা বাহিনী সহ স্বেচ্ছাসেবক যে দলগুলো আছে, সেসব মানুষগুলো কিন্তু তাদের উদ্ধারে কাজ করছে এখন পর্যন্ত। তবে আমার প্রশ্ন, ভারতের জন্য কি বাংলাদেশের এই বিপদ হলো? ভারত কি ইচ্ছা করেই আসলে বাংলাদেশকে আসলে ডোবাচ্ছে? আমি এই ব্যাপারটা একটু কথা বলতে চাই যে গোমতী নদীর যে ডুম্বুর গেটটি, সেটা খুলে দেওয়ার ফলে কিন্তু আমরা দেখেছি যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকায় কিন্তু তলিয়ে গিয়েছে। সেখানকার মানুষ কিন্তু অনেকেই আসলে এখন অনেক বেশি বিপদে, বিশেষ করে যে বৃদ্ধ এবং শিশু যারা আছে তারা কিন্তু আসলে আরো বেশি বিপদে পড়ছে। তো ভারত কি ইচ্ছা করে আসলে গেটটা খুলে দিল, বা খুলে দেওয়ার আগে কি বাংলাদেশের সাথে আসলে তারা কোনো আলোচনা বা কথা বলেছিল? হ্যাঁ, তাদেরও হয়তো বা তাদের ওদিকে প্লাবিত হয়েছে এলাকা, প্লাবিত হয়েছে এলাকা, তলিয়ে গিয়েছে, পানি বেড়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশ ইন্ডিয়া থেকে একটু নিচু এলাকা, নিচু দেশ, অর্থাৎ সেইখানে একটি বাঁধ খুলে দেওয়ার আগে নিশ্চয়ই চিন্তা করা উচিত যে পাশের দেশে ক্ষয়ক্ষতি হবে কিনা বা তারা কোনো বিপদের মধ্যে পড়বে কিনা, সেইটা অন্তত একটু ভাবার দরকার ছিল। গোমতী নদীর যে ডুম্বুর গেটটা খুলে দিয়েছে, যেটার ফলে কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চল, অনেক জেলা কিন্তু আসলে ডুবে গিয়েছে। সেখানে ভয়াবহ আসলে অবস্থা তৈরি হয়েছে। সেখানে কিন্তু আমরা দেখেছি যে যাদের টিনের ঘর ছিল বা গ্রামের যে ঘরগুলা হয় খুব নিচু ঘর, সেই ঘরগুলো কিন্তু সব ঘরগুলাই ডুবে গিয়েছে এবং সেই সাথে পশু পাখি যা ছিল যাদের সবই কিন্তু আসলে এই পানিতে ডুবে গিয়েছে। অনেক পশু মারা গিয়েছে, গরু ছাগল, হ্যাঁ, এগুলা মারা গিয়েছে এবং বয়স্ক মানুষ, শিশু যারা আছে তাদের আরও বিপদ হয়েছে। আশ্রয় কেন্দ্র যেটা আছে সেটাতে আসলে খুব বেশি মানুষ হয়তো বা সেখানে আশ্রয় নিতে পারবে না। এই যে লক্ষ লক্ষ মানুষ, আসলে এদেরকে আশ্রয় কিভাবে দেওয়া সম্ভব? তো আমার প্রশ্ন যে গোমতী নদীর যে ডুম্বুর গেটটি এবং ফারাক্কার যে গেটটি আছে, বাংলাদেশের উচিত ছিল অনেক আগেই সেই গেটের কাছাকাছি আমাদের যে সীমানা আছে সেখানে কিন্তু একটি গেট নির্মাণ করা, অর্থাৎ বাঁধ নির্মাণ করা সবচেয়ে বেশি জরুরি ছিল। সেই বাঁধগুলো নির্মাণ করা, বাঁধগুলো নির্মাণ করলে অন্তত বাংলাদেশের এই যে সুনামগঞ্জ, সিলেটের যে সাইডটা আছে ওই অঞ্চলগুলা, বা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এইসব যে এলাকা আছে, এইগুলা অন্তত এই বিপদের মধ্যে পড়তো না। বেশিরভাগ সময় আমরা দেখি যে সবসময় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসে, বছরে কিন্তু এই দুর্যোগগুলো একবার হলেও দেখা দেয়। তো অন্তত বাংলাদেশ সরকারের অনেক আগেই প্ল্যান করা উচিত ছিল যে বাংলাদেশ যেহেতু এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ছেই এবং বন্যা অনেক মানে বিপদ ডেকে আনছে, অনেক বড় আকারে এই দুর্যোগটা দেখা দেয়, সেখানে সবচেয়ে বেশি মানুষ বিপদে থাকে নিম্ন অঞ্চলের যে মানুষগুলা, অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু সেই ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই ধরনের, নোয়াখালী এই ধরনের জেলাগুলো কিন্তু আরো বেশি আসলে প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। তো যদি আমরা যে গোমতী নদীর যে ডুম্বুর গেটের পাশেই যদি আমাদের দেশ থেকে যদি আর একটা গেট বা বাঁধ তৈরি করে দেওয়া হয়, তাহলে কিন্তু অন্তত এই যে বিপদ হয় প্রতি বছর, যে মানুষের যে বিপদ, মানুষের যে অনেক কিছু হারিয়ে যাওয়ার একটা কি বলবো যে সর্বত্র হারিয়ে ফেলে অনেকেই, অনেকের বসত ভিটা চলে যায় নদীতে। হ্যাঁ, তো এই যে একটা মানে প্রাকৃতিক দুর্যোগ আসে, এই দুর্যোগ মোকাবেলা করার অন্তত এখনই সময় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অন্তত যে গোমতী নদীর ডুম্বুর গেট আছে সেইটার কাছাকাছি আর একটা গেট নির্মাণ করে দেওয়া, তাহলে হয়তো এই যে বাংলাদেশের যে কয়েকটা জেলার মানুষ যে বিপদে প্রতি বছরই পড়তেছে, সেই বিপদ থেকে অন্তত তারা মুক্তি পাবে। অন্যদিকে ফারাক্কার যে গেটটি, এটা নিয়ে কিন্তু অনেক বছর ধরেই মানুষ অনেক সংগ্রাম করে আসছে, অনেক বিপদ মোকাবেলা করে আসছে, অনেকের অনেক কিছু আসলে এই বন্যায় হারিয়ে ফেলছে। তো এগুলা নিয়ে কিন্তু মানুষের কিন্তু আসলে অনেক দিনের চাওয়া বা দাবি যে ফারাক্কার বাঁধের কাছাকাছি যদি বাংলাদেশ যদি আরেকটি বাঁধ নির্মাণ করে, তাহলে অন্তত সেই বাঁধটা যদি বন্ধ রাখা হয়, তাহলে কিন্তু ইন্ডিয়ার গেটগুলো খুলে দিল, ইন্ডিয়ার যে বাঁধের গেট আছে সেগুলো খুলে দিলেও কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু পানি কিন্তু প্রবেশ করছে না। হ্যাঁ, পানি প্রবেশ করছে না। তো বাংলাদেশ সরকারের উচিত যে অন্তত এই বাঁধগুলা খুব অল্প সময়ের মধ্যে নির্মাণ করা, কেননা এই বাঁধগুলা নির্মাণ করা খুবই জরুরি হয়ে পড়ছে। কেননা যে এলাকাগুলো আসলে পানিতে তলিয়ে গিয়েছে, আসলে সেই এলাকার যে জেলাগুলো তলিয়ে গেছে সেই জেলার মানুষগুলাই আসলে বুঝবে যে এটার কষ্ট কি, তারা কিভাবে আসলে জীবনযাপন করছে। যেহেতু প্রতি বছরই এই ধরনের বিপদ আসছে, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ কে মোকাবেলা করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ সরকারের উচিত হবে খুবই দ্রুত সময়ে বাঁধ নির্মাণ করা, যাতে ইন্ডিয়া থেকে তাদের বাঁধ খুলে দিলেও সেই পানিগুলো যেন বাংলাদেশে প্রবেশ না করতে পারে, সেই জন্য খুব জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণ করা। বিশেষ করে গোমতী নদীর যে ডুম্বুর গেট আছে সেটার পাশাপাশি একটি বাঁধ নির্মাণ করা এবং ফারাক্কার যে বাঁধটি আছে সেখানেও একটি বাঁধ নির্মাণ করা। অন্তত এই বাঁধ নির্মাণ করলে বাংলাদেশের অন্তত অনেক জেলার মানুষ এই ভয়াবহ দুর্যোগ থেকে অন্তত বাঁচবে। তো এটা শুধুমাত্র আমার কথা না, এটা আমি কিন্তু দেশের মানুষের মতামতের ভিত্তিতেই কিন্তু আসলে এই কথাগুলো বলা। সবাই চাচ্ছে যে দীর্ঘদিনের চাওয়া যে পদ্মা সেতু নির্মাণ না করে যদি বাঁধটা নির্মাণ করতো, তাহলে এই যে এত বড় দুর্যোগ, এত বড় ক্ষতি, এত মানুষের বিপদ অন্তত হতো না। তো বাংলাদেশের মানুষ এটাই চাচ্ছে যে অন্তত দুইটা বাঁধ নির্মাণ করা হোক খুব দ্রুত সময়ে, একটা ফারাক্কার কাছাকাছি একটা বাঁধ নির্মাণ বাংলাদেশে, এবং গোমতী নদীর যে ডুম্বুর গেট আছে সেইখানেও একটা গেট খুব জরুরিভাবে নির্মাণ করা। তাহলে অন্তত এই যে প্রতি বছর যে সমস্যাগুলা, বন্যায় বিভিন্ন অঞ্চল প্লাবিত হচ্ছে, বিভিন্ন অঞ্চল ডুবে যাচ্ছে, এবার তো রেকর্ড ভঙ্গ করেছে যেখানে পানি আসেনি কখনো, হ্যাঁ প্রাকৃতিক দুর্যোগ হয়েছে কিন্তু কখনো যেখানে পানি আসেনি সেখানেও আসলে ডুবে গিয়েছে। তো এই ভয়াবহ যে অবস্থা তৈরি হয়েছে এটা থেকে আসলে বাঁচার আসলে উপায় একটাই, খুব জরুরিভাবে এই প্রাকৃতিক দুর্যোগ বা এই দুর্যোগটা মোকাবেলা করার পরে খুব দ্রুত সময়ের মধ্যেই ডুম্বুর গেটের সামনে আরেকটি বাঁধ নির্মাণ করা এবং ফারাক্কা যে গেটটি আছে সেখানেও একটি বাঁধ নির্মাণ করা খুবই জরুরি হয়েছে। অন্য উন্নয়ন বাদ দিক, সরকার অন্য বা দেশের অন্যান্য উন্নয়ন বাদ দিয়ে আগে বাঁধ নির্মাণ করুক এবং নদী এলাকায় যেসব গ্রামগুলো আছে অন্তত সেই নদী এলাকাগুলায় জরুরি ভিত্তিতে সেখানেও শক্তভাবে বাঁধ নির্মাণ করে দেওয়া হোক। কেননা প্রতি বছরই বন্যাতে হ্যাঁ শত শত গ্রাম আসলে নদীতে চলে যায়। তো তাদেরও আসলে এই তারা বলেই আসতেছে যে তাদের বাঁধ দরকার এবং খুব ভালো মানের বাঁধ দরকার যাতে ভাঙন না হয়। ভাঙনে তাদের শত শত গ্রাম প্রতি বছর নদী গর্ভে চলে যায়। তো বিশেষ করে ভারত যে গেট খুলে দিয়েছে সেইটার ব্যাপারে অন্তত বাংলা তাদের চিন্তা করা উচিত ছিল যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হতে পারে বাঁধ খুলে দেওয়ার ফলে, তাদেরকে সতর্ক করে তারপরে একটা সিস্টেমে অন্তত বাঁধটা খুলে দিতে পারতো, সেইটা মনে হয় না তারা করেছে। বাংলাদেশ সরকারকে হয়তো তারা না জানিয়ে বাঁধটা হুট করে খুলে দেওয়ার ফলে বাংলাদেশের কয়েকটি জেলা আসলে বন্যার পানিতে তলিয়ে গেছে। সেখানে আসলে সবাই বিপদে আছে, সেখানে বিদ্যুৎ নাই, সেখানে ইন্টারনেট নাই, সেখানে কারেন্ট, মানে সব কিছুই এলোমেলো। বিদ্যুৎ না থাকলে, তারপরে আপনার ইন্টারনেট না থাকলে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণ আশ্রয় কেন্দ্র নাই। তো এইভাবে আসলে মানুষকে বিপদে ফেলানোর কোনো মানেই হয় না। একটা দেশ, পার্শ্ববর্তী দেশ যখন কোনো সিদ্ধান্ত নেবে, অন্তত পার্শ্ববর্তী দেশকে অন্তত এই ব্যাপারটা থেকে আগের থেকে সতর্ক করা উচিত। তো এই যে বাঁধটা খুলে দেওয়ার ফলে বাংলাদেশ যে পরিমাণ এখন বিপদে আছে, এই বিপদটা হয়তো বা হতো না যদি ভারত সরকার অন্তত বাংলাদেশকে আগের থেকে একটু সতর্ক করতো যে আমাদের এই এলাকা প্লাবিত হয়েছে, আমাদের বাঁধ খুলে দিতে হবে, তোমরা তোমাদের জায়গা থেকে প্রস্তুতি নিয়ে রাখো। তাহলে হয়তো বা এই মানুষগুলা বা এই জেলার মানুষগুলাকে অন্তত নিরাপদ স্থানে অন্তত আগের থেকেই সরিয়ে নেওয়া যেত, যেটা এখন এই মুহূর্তে অনেক কঠিন হয়ে গেছে। যদিও বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা কাজ করছে, সেই সাথে বাংলাদেশের অনেক স্বেচ্ছাসেবী দল যারা আছে, যারা মানব সেবায় কাজ করে, তারা কাজ করতেছে। খুব দ্রুত সময় হয়তো বা এই যে ভয়াবহতা, দুর্যোগ, এইটা হয়তো বা আমরা মোকাবেলা করে রিকভারি করে ফেলতে পারবো, সেটাই আসলে প্রত্যাশা। তবে পার্শ্ববর্তী দেশকে একটা মেসেজ দিতে চাই যে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে যেহেতু পাশাপাশি যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে অন্তত একটু কথা বলে, যাতে কারো কোনো আসলে কারো দ্বারা কারো যেন ক্ষতি না হয় সেই দিকে একটু নজর দিয়ে তারপরে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আশা করছি যে বাংলাদেশ এই বিপদ থেকে খুব দ্রুত সময় আসলে তারা রিকভার করবে। আর যারা আসলে যারা প্লাবিত হয়েছে, যে এলাকাগুলা বন্যার পানিতে তলিয়ে গেছে, তাদের জন্য আসলে দোয়া এবং তাদের জন্য আসলে প্রার্থনা থাকলো যে খুব দ্রুত সময় তাদের এই বিপদটা কাটিয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা করছি। এবং যারা সামর্থ্যবান আছে তারা এগিয়ে আসেন, তাদেরকে সাপোর্ট দেন, খাবার, পানি, তারপরে এখন বিশেষ সবচেয়ে বেশি জরুরি যেটা হচ্ছে নৌকা এবং স্পিড বোট, যেগুলোর মাধ্যমে তাদেরকে উদ্ধার করবে। অনেক শিশু, বৃদ্ধ এবং সব বয়সী মানুষই এখন খুব বেশি বিপদে আছে সেই সব এলাকা, বিশেষ করে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই এলাকার মানুষগুলো খুব বিপদে আসে। তো যারা এগিয়ে আসার মতো যাদের সামর্থ্য আছে তারা এগিয়ে আসেন, তাদের পাশে থাকেন।